তিন দশক ধরে কথা বলেননি। প্রতিজ্ঞা ছিল স্বপ্ন সত্যি হলে তবেই মুখ খুলবেন। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে পঁচাশি বছরের সরস্বতী দেবীর। অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যেদিন অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেদিন অনির্দিষ্টকালের জন্য মৌনব্রত শুরু করেছিলেন ঝাড়খণ্ডের বাসিন্দা মধ্য পঞ্চাশের সরস্বতী দেবী। অযোধ্যায় Ram Mandir তৈরি হলে সেই ব্রত ভাঙবেন বলে কথাও দিয়েছিলেন। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে তার। সোমবার রাতেই ধানবাদের বাসিন্দা সরস্বতী দেবী রওনা দিয়েছেন রাম মন্দিরের উদ্দেশ্যে। বাইশ তারিখ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকবেন বলে। সরস্বতী দেবীর এক আত্মীয়ের কথায় মহন্ত নিত্যগোপাল দাসের থেকে অনুপ্রেরণা পেয়ে তিনি অযোধ্যায় প্রায়ই যেতেন। তিরিশ বছর আগে জানিয়েছিলেন নিজের চোখে Ram Mandir দেখে তবেই মৌনব্রত ভাঙবেন। বাইশ তারিখ তিনি মুখ খুলবেন। অযোধ্যায় Mouna Mata নামে পরিচিত সরস্বতী দেবী সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং প্রয়োজনে জটিল বাক্য লিখে বোঝাতেন। যদিও তিনি মৌনব্রত থেকে বিরতি নিয়ে দু হাজার কুড়ি সাল পর্যন্ত প্রতিদিন দুপুরে এক ঘন্টা করে কথা বলতেন, কিন্তু যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তারপর থেকে তিনি সম্পূর্ণ নীরব হয়ে গিয়েছেন। অপেক্ষায় থেকেছেন মন্দির উদ্বোধনের। সরস্বতী দেবীর কনিষ্ঠ সন্তান পঞ্চান্ন বছর বয়সী হরেরাম আগরওয়াল জানান, মন্দিরটি উদ্বোধনের দিন ঘোষণার পর থেকেই তার মা উচ্ছ্বসিত। সোমবার রাতে ধানবাদ রেল স্টেশন থেকে গঙ্গা সুতলেজ এক্সপ্রেসে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। বাগমারা ব্লকের বৌড়া এলাকার বাসিন্দা হরেরাম আরও জানান, আগামী বাইশে জানুয়ারি মন্দির উদ্বোধনের পর তার মা নীরবতা ভাঙবেন। Ram Mandir উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিতে সরস্বতী দেবীকে আমন্ত্রণ জানিয়েছেন মহন্ত নিত্যগোপাল দাসের শিষ্যরা। উনিশশো ছিয়াশি সালে স্বামী দেবী স্বামী দেবকীনন্দন আগরওয়ালের মৃত্যুর পর ভগবান রামের কাছে নিজের জীবন উৎসর্গ করেন সরস্বতী দেবী। তারপর থেকে অধিকাংশ সময় তীর্থ করেই জীবন অতিবাহিত করেছেন সরস্বতী দেবী। দু হাজার এক সালে নিজের সন্তানদের জন্য মধ্যপ্রদেশের চিত্রকূটে সাত মাস তপস্যা করেছিলেন সরস্বতী দেবী। কথিত আছে, বনবাসের সময় চিত্রকূটে একটি দীর্ঘ সময় কাটিয়েছিলেন রামচন্দ্র।
नीति गोपाल दास जी की प्रेरणा से ये जब वहाँ बाबरी मस्जिद का ध्वंस हुई, उस समय ही प्रण ले ली कि जब तक राम लला को हम नहीं देख ले अपने हाथ से इस मंदिर में, तब तक मैं मौन व्रत में रहूंगी।
অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.